সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। দেখতে পাচ্ছেন সিটি ইউনিভার্সিটি এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির সাথে হচ্ছে মারামারি লাগছে হয়তো। পরে দেখতে পাচ্ছেন সিটি ইউনিভার্সিটি কিন্তু আগুন দিয়ে এবং ভাঙচুর করে ড্যাফোডিল ইউনিভার্সিটির পোলাপান ই করে দিছে। পরে এখন কিন্তু রাস্তা আকরান এবং হচ্ছে চারাবাগের রাস্তা কিন্তু একবারে সম্পূর্ণ বন্ধ। ওই সাইডে ঘুরে যাওয়া লাগতেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন ঘুরে যাচ্ছে। আর এখানে হাজার হাজার মানুষ, এই দেখেন জনভোগ পোয়ানো হচ্ছে। সিটির অবস্থা আসলে অনেক ভয়ানক। এই যে সব কিছু ভাঙচুর করছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন হাজার হাজার ছাত্র, সিটির ছাত্র এবং ড্যাফোডিল ছাত্র, এই দেখতে পাচ্ছেন। এই দেখেন পুরে আগুন লাগছিল না ভাই, জানেন নাকি সঠিক? হ্যাঁ, সঠিক জানা না ভাই, সঠিক জানেন কি হয়েছিল ভাই? হ্যাঁ,
না ভাই, ওরকম কিছু জানি না, কালকে রাত্রে থেকে শুনলাম, দেখলাম এমনি ওই যে
কি কি ছাত্র ড্যাফোডিল ইউনিভার্সিটি এবং সিটি ইউনিভার্সিটির ছাত্র মারামারি লাগছিল না? তারপর থেকে এরকম মানে ওরা পুরাই দিয়ে গেছে নাকি এরকম কিছু
এতটুকু দেখছি। রাত্রে মনে হয় অনেকক্ষণ আগুন জ্বলছে।
অনেকক্ষণ ধরে। ভিতরের অবস্থা কিন্তু অনেক থমথমে। লোকজন কিন্তু যারা সিটি ইউনিভার্সিটির ছাত্র আছে তারা কিন্তু আসলে মারা গেছে।
একটা লোক মারাও গেছে।
কোন জায়গার?
এই জন্য এই বাড়িতে।
ভার্সিটির। ওহো, সিটি বাড়ি সিটি ইউনিভার্সিটি দেখতে পাচ্ছেন, ওই দেন গিলাস টিলাস সব কিছু ভেঙে দিয়ে দিয়ে গেছে ড্যাফোডিল ইউনিভার্সিটির পোলাপান। এই দেখেন গিলাস টিলাস এবং সিটি ইউনিভার্সিটির একজন ছাত্র মারাও গেছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন অনেকক্ষণ বলে আগুন জ্বলছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন সব কিছু সব কিছু পুড়ে কিন্তু আসলে ছাই হয়ে গেছে। এই দেখেন আপনাদের দেখানোর চিন্তা চেষ্টা করতেছি।
কারেন্টের লাইনেও আগুন ধরে গেছে। এই দেখেন এইগুলো সব কিছু পুড়ে শেষ। কি হয়েছিল কাকা জানেন? না। হ্যাঁ জানেন না সঠিক। এই দেখেন আগুনে কিন্তু সব পুড়ে ছাই। প্লাস কিন্তু রাস্তা জনসমুখে আসলে যারা রাস্তা হাঁটা চলাফেরা করতেছে তাদেরও কিন্তু সমস্যা। এই যে রাস্তা কিন্তু ব্লক অলরেডি, মানুষ কিন্তু এই পারে নামাই দিতেছে, আবার ওই পারে মানে কোনো যাতায়াত বন্ধ, এই রাস্তা ফুল টোটালি বন্ধ। এই দেখেন এই যে অলরেডি কিন্তু ইয়েও ভেঙে দিয়ে গেছে, এই যে দেখা যাইতেছে সব এই সাইডও ভেঙে দিয়ে গেছে, এগুলো ভেঙে গেছে না।
হ্যালো
দুই হাজার পোলা বানাইছিল না?
হ্যালো,
একজন নাকি মারা গেছে।
হ্যাঁ এ বাকি দে না না এবার হয়ে যেতেছি।
এটা রাতে ঘটনা হয়েছে না ভাই?
হ্যাঁ রাতে ঘটনা, রাতে ভাই নয়টা থেকে ভোর সাড়ে চারটা।
কয়টার দিকে? কয়টার দিকে ভাই? ও সারা রাত ধরে এরকম হয়েছে না?
বারোটা বাজে বেশি হাঙ্গামা শুরু হয়ে গেছে।
ও দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন রাস্তাঘাটে সম্পূর্ণ কিন্তু হয়ে গেছে।